হজরতুল্লাহ জাজাই দ্রুত রান তুলতে না পারলেও মরিস ভ্যালি স্ট্যাম্প আর্মির বোলারদের উপর তাণ্ডব চালিয়েছেন দাসুন শানাকা। লঙ্কা ব্যাটারের 27 বলে অপরাজিত 62 রানের ইনিংসে 106 রানে পুঁজি পায় বাংলা টাইগার্স। ব্যাটিংয়ে সুযোগ না পাওয়া সাকিব আল হাসান ঝলক দেখিয়েছেন বোলিংয়ে। 2 ওভারে 15 রান খরচায় বাঁহাতি স্পিনার ফিরিয়েছেন ফাফ ডু প্লেসি ও রুহান মুস্তাফাকে। সাকিবের এমন বোলিংয়ের পরও নিজেদের প্রথম ম্যাচে স্যাম আর্মির বিপক্ষে 6 উইকেটে হেরেছে বাংলা টাইগার্স। আবুধাবিতে জয়ের জন্য 107 রান তাড়ায় প্রথম ওভারেই উইকেট হারায় মরিস ভ্যালি স্ট্যাম্প আর্মি। প্রথম ওভারের শেষ বলে জোশুয়া লিটলের অফ স্টাম্পের বাইরের বলে খেলতে গিয়ে থার্ড ম্যানে দাঁড়িয়ে থাকা শানাকার হাতে ক্যাচ দিয়েছেন শারজিল খান। বাহাতি ব্যাটার ফিরেছেন রানের খাতা খোলার আগেই। শারজিলের উইকেট হারালেও এক প্রান্তে দাঁড়িয়ে দ্রুত রান তুলতে থাকেন ডুপ্লেসি। নিজের প্রথম ওভারে বোলিং এসেই সাউথ আফ্রিকার সাবেক ব্যাটারকে থামান সাকিব আল হাসান। বাহাতি স্পিনারের ফুল ডেলিভারিতে লং অন দিয়ে উড়িয়ে মারতে গিয়ে সীমানার কাছে দাঁড়িয়ে থাকা লিয়াম লিভিংস্টোনের হাতে ক্যাচ দিয়েছেন। ডুপ্লেসি ফিরেছেন 14 বলে 29 রানের ইনিংস খেলে। বাংলা টাইগার্সকে ব্রেক থ্রু এনে দেয়া সাকিব এক চারে প্রথম ওভারে দিয়েছেন মাত্র 7 রান। দ্বিতীয়বারের মতো বোলিংয়ে এসে প্রথম ওভারেই উইকেট পেতে পারতেন সাকিব, যদিও মোহাম্মদ শাহজাদের কারণে উইকেট পাওয়া হয়নি তার। বাহাতি স্পিনারের বলে উইকেট থেকে বেরিয়ে এসে খেলতে গিয়ে বলের লাইন মিস করেছিলেন রুহান মুস্তাফা। বেশ খানিকটা বেরিয়ে এলো বল গ্লাভস বন্দি করার পরও স্টাম্পিং করতে পারেননি শাহজাদ, ফলে উইকেট পাওয়া হয়নি বাহাতি স্পিনারের। যদিও শেষ বলে এসে মুস্তাফাকে একইভাবে আউট করেছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। বাহাতি স্পিনারের অফ স্টাম্পের অনেকটা বাইরের বলে উইকেট থেকে বেরিয়ে এসে খেলেছিলেন মুস্তাফা, তবে সাকিব চতুরতার সাথে ওয়েট দেন সাকিব। বলের নাগাল না পাওয়ায় স্টাম্পিং হতে হয়েছে বাহাতি এই ব্যাটারকে। সব মিলিয়ে 2 ওভারে 15 রানে 2 উইকেট নিয়েছে বাংলা টাইগার্সের অধিনায়ক। পরের ওভারে সাকিবের থ্রুতে রশিদের বলে রান আউট হয়েছেন আন্দ্রেস ঘোষ। শেষ ওভারে স্ট্যাম্প আর্মির জয় নিশ্চিত করেছে 27 রান করা জ্যাক টেলর ও 15 রান করা করিম জানাত।